ভাই ছোট মেয়া কই? তোমার কাজ কি স্লো হয় না চালু হয়? স্যারের আইটেম দুইটা, চিনি একটা। শোনো, বলবা চৌত্রিশশো সত্তর। হ্যাঁ, তোমার হাতে কাজ কার? স্যারের না? দেখো আর কি আছে। হ্যাঁ আছে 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 আছে। শরীফ, শরীফ না, ওই যে ওইটা ভাই, ওই কিষণটা ভাই করো, কিষণের টোস্টটা, কিষণের টোস্ট বিস্কিট আর দেখাই দাও। শরীফ চালু করো কাজ। আত্মীয় আত্মীয় ভাই, ওখানে তো দিলাম চৌত্রিশশো সত্তর টাকা। হ্যাঁ আত্মীয় আত্মীয়, হ্যাঁ বস, আমার বহুত মন খারাপ, বহুত, তাও মুখটা হইতে দেখি এখন আসতেছি। হ্যাঁ জি জি, এই এটা একটু স্যারে বুঝাই দাও। শোনেন
বোঝার চেষ্টা করতেছি।
স্যার, এটা তো একটা বড় বড় টোস্ট, এটা বড় টোস্ট, এটা ভালো প্ল্যান, একটা বড় টোস্ট।
দুটোই নিয়ে নে, যেটা খাটে।
জি
ডিম দিচ্ছে না?
ফোন দেন ম্যাডামের, ফোন দেন।
ওইটা হলো হাফ কেজি কত ব্রেক
ব্রেড কাম হাফ কেজি একশো বিশ।
কি কাজে লাগে?
এটা ওই ডামেস্টিক উইন্স, যেটা ওই যে চিকেন ফ্রাইটা করে। জি জি, ব্রেডটা দেখা হাসি মুখে চলতেছি, মনের ভিতরে প্রিপারেশন রাখছি যে আমি যদি একটা মুসলমান একটা জবান একটা বিষয় বললো আমার কপালে জুটবে বিষয়টা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার তো দশ বছর।
আমি লাইন দেন যদি আমার কাছে আসে।
জি জি জি, এটা সাতশো পঞ্চাশ, বুঝছেন? আর দু বছর আয়ু আপনাদের বাড়াই দেব। হ্যাঁ এটা ভালোটা স্যার, নতুন আসছে মিক্স নাটাই ভাই। স্যার বাজার কারাতে এই মিক্স নাটটা দাও। কি স্যার দা কিসের দাম? কমাই দাও দুশো আশি টাকা। বাজার মার্কা মারা দাম দুশো আশি। ভাই এইটা একটু দেখাও, মালটা দেখাও।
দুই কেজি।
দাদা আদা এক কেজি, রসুন এক কেজি,
আদা আর কি এক কেজি,
আর ব্যাটকাম হাফ কেজি,
ব্রেড ক্রাম হাফ কেজি,
পরে হচ্ছে মিক্স বাদাম এক কেজি,
মিক্স এক কেজি,
পরে হচ্ছে ব্রাউন ডিম দুটা,
ব্রাউন দুইটা,
পরে হচ্ছে টোস্ট হইতেছে গিয়ে দুটা।
দুইটা।
আর কিছু নাই।
এক মিনিট স্যার, আসসালামু আলাইকুম। এই ক্ষমতা সে স্যারগুলি রে দেখি দেখা যায় না।
এনে কয় কেজি করে রে?
দুই কেজি করে।
দুই কেজি আদা, এক কেজি পেঁয়াজ, দুইশো আশি আর
এই বাজারটা একটু ভাই গাড়িতে উঠে দিয়ে এসো। স্যারের হলো আঠারোশো ষাট। এই তুমি এটা ধরো তো ভাই, এই বছর আর কিছু দেখাও। আপনার বিল কয়েকটা জমছে, আমি সব কটা বের করে দিচ্ছি।